এই আমার কাম না, এই সমস্ত রঙের কথাগুলো তো বইয়ে কি করব সারাক্ষণ রান্না বান্না ছাড়া, রান্না বান্না ছাড়া। এরপরে কি করবেন? এরপরে আপনি রিমোট হাতে নিবেন আর টেলিভিশন চাইবেন, কিরণমালা চাইবেন আর স্টার জলসা চাইবেন। কথা বুঝছেন কিনা? আল্লাহ বলে না, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। আল্লাহ বলে তোমরা মুসলিম নারীরা তোমাদের সাংসারিক হালাল প্রয়োজন পূরণের পরে তোমাদের ঘরে অবস্থান করাকালীন তোমরা আল্লাহর আয়াত, কোরআন এবং হিকমত মানে রসুলের হাদিস তোমরা পাঠ করবা, তেলাওয়াত করবা, পড়বা, বুঝবা, শুনবা, শুনাইবা, আমল করবা। ইন্নাল্লাহা কানা লাতীফান খাবীরা। নিজের সতীত্ব, নিজের ইজ্জত, এটা তার সংরক্ষণ করা, এটা তারও দায়িত্ব। অতএব একজন মহিলা যদি মনে করে আমার আর কি কাম, হেতে বেটা বাজার করে রান্না দেয়, আমি রান্না দেই, এরপরে জিবুতে তারা খায় দায়, খাইলে খাক না খাইলে না, এই আমার কাম না, এই সমস্ত রঙের কথাগুলো তো। একজন নারীও দায়িত্বশীল, পুরুষও দায়িত্বশীল। মুসলিম নারী পুরুষ মিলে মিশে ইমানদাররা নিজেদের কেউ ঘর সাজাবে, কেউ বাহির সাজাবে, মিলে মিশে দেশও গড়বে, ঘরও গড়বে, সমাজও গড়বে। এটা কাজের বন্টন।